গরুটা তো পছন্দ হইলো, গরুটাকে বেচবা?
হ্যাঁ বাবু বেচবো।
কোরবানিতে দিতাম।
হ্যাঁ, যদি দামে মোটামুটি পছন্দসই হয় তা বেচবো ইনশাল্লাহ।
60-এ হলে গরুটা নেওয়া যেত।
60 মনে হয় দিবেন না, 70 হলে দিতে পারে। চাচা কি দেবা?
হ্যাঁ বলো। দূর বাপু, তোমারও কিরাম দাম কয়? 70,000 এই গরুর দাম?
বাপু কি গরু কি এইটা বিক্রি হবে নাকি?
হ্যাঁ এইটাই বিক্রি হবে।
গরু তো সেই গরু বাপু, এ তো গরু না, এ তো হাতি।
হ্যাঁ
গরুর চ্যাসিস তো দেখছি পুরো পালসার ডবল ডিক্সের মতো।
এ বরকত চা, গরু চেহারা তো বড় হনুমানের মতো সুন্দর।
গরু তো সেই বাপু সেই।
এই গরু তো 80-র উপরে নেওয়া যাবে।
এ জায়গায় কিসে গরু বেচা কিনা হচ্ছে না নাকি?
হ্যাঁ বাজি, হ্যাঁ।
হবে না, তুই দেখতে পাচ্ছিস গরুটা কি সুন্দর দেখতি, কি মোটা তাজা। 80,000 হবে না মানে?
তো গরু না তো, এ
কত যায়
80 বাপু, 80,000
তো গরু না, এ খাওয়াই কি, এ খাওয়াই কি, তো বিশাল গরু তো এ।
হবে না মানে? তুই মোটা তাজা দেখতে পাচ্ছিস গ্রামে সেটা আনবে কোরবানি।
হাতি পানা গরু, সিংহের মতন গর্জন। পারলি হবে না, আমরাই নেবো।
আমাকে আমার নিতে হবে, আমাকে কি মোটা তাজা দেখি
সুন্দর গরু বলো।
এই গরু নিলেই লাভ হবে।
ওরে বাপু, তোমরা কি শুধু গরু দেখবা না দাম দাম কিছু বলবা?
এ চাচা, এ বলছিলাম এ গরু কি কুরবানির জন্য ভালো হবে নাকি?
হ্যাঁ বলো। কি একের হবে?
তাই তো মনেই হচ্ছে। তা গরু কিরাম দাম দাম কিরাম হচ্ছে, কিরা কিরাম বলছে নাকি, কত এটা কি
ও আমি বলতে পারবো না বাবু, তুমি বলি নাও দিন একটা।
এটা কি সবাই কিনতেইস নাই নাকি?
হ্যাঁ এরা কিনাসি দেখতিস বেশি বাবু।
গরু তো কোন রকম হাতছাড়া করা যাবে, গরুটা আমাকে নিতেই হবে।
গরু কোনো মতে হাত ছাড়া গরু আমাদের।
বলে একের গরু বলো।
যাবে না বলে
যতই দাম যাক গরু নিতে হবে বললাম আমাদের।
তা 80 হলে কি গরুটা দোয়া যাবেন গো বাপু?
দূর বাপু, তোমারও কিরাম দাম? বলছো গরু হাতি পানা আর দাম বলছো ছাগল পানা, ওকে হইল বাপু?
না তাও ঠিক, আসলে এরকম দামে হয় না, এরকম দামে গরু তো হয় না। তা
এই গরু হিসেবে গরুর যা দাম নেওয়া ঠিক হবে?
ভাই পাগল, নেওয়া যাবে না মানে? তুই গোটা দেখতে পাইছিস কিরা মোটা তাজা, কিরা স্বাস্থ্য শরীর, কুরবানিতে সেইটা আনবে কুরবানি দিয়ে। পাগল।
কুরবানি যে দেব, বউ বললো বাড়িতে যে একটা ভালো গরু নিয়ে এসেন, শ্বশুর শাশুড়ি আসবে, তা গরুকে নেওয়া ঠিক হবে?
ঠিক হবে, ঠিক হবে, গরুটা নিয়ে ঠিক হবে গরুটা।
আচ্ছা গরু নয় কি সব পুরো নাইজেরিয়ান জাত বলো, সেই গরু বলো।
গরু তো ভালো, তা গরু মনে কর যা হয় সেই দামেই নিতে হবে, গরু আমারই লাগবে গরু।
ছাড়লি হবে না।
এ নিতেই হবে আমাদের।
চাচা এ গরু 85 দিই নাকি?
বলো বাপু। না বাপু, তোমরা বলছো হাতি পানা গরু আর দাম দিচ্ছ একদম ছাগল পানা, ওকে হয় বাপু?
গরু 85 বলে মেলা বলিস বলো চাচা।
ওরে চাচা, একটু মনটা নরম করো, একটু মনটা নরম করো, একটু বাড়াও।
গরু তো দেখতে শুনতে খুব ভালো ছিল, আমার খুব পছন্দ হইল। এ গরু কোনো রকম হাতছাড়া করা যাবে না, এ গরু আমি নেই ছাড়বো। এই আমি একদম 90 দেবো গরু তুমি আমার দাও। 90 কি কম হয়ে যায়? তা তোমার যদি 90 কম হয়ে যায় তাহলে তার দুই বাড়াই দোকানে 92 দোকানে দাও, এ গরু ছাড়া করবো না আমি।
গরুটা আমাদের নিতে হবে। 1 লাখ কি বলো? এইবারে 1 লাখ।
1 লাখ 5,
1 লাখ 10,
যে আমার গরুর দাম বেশি দেবে গরুটা আমি তারই দেবো।
1 লাখ 15।
তোমাদের গরুটার মেলা দাম হয়ে গেছে, গরু কি নেওয়া ঠিক হবেন?
ঠিক হবে না মানে? গরুটা ভালো, তোমার বউ ফান পছন্দ করবেন। এই গরুটা আমাদের নেওয়া লাগবে, এই কুরবানিতে ভালো গরু।
তাহলে নাও গরুটা।
তাহলে 1 লাখ 20। 1 লাখ 20।
গরুটা তোমরা নেই তাই ছাড়লে, তাই 1 লাখ 20। আমি বাপু গরুটা খুব পছন্দ করিলাম, এত সুন্দর গরু নিতে পারবো না, টাকা একটু কম পড়ে গেল। টাকা আনিলাম 1,10,000, মাত্র 10,000 টাকার জন্য এত সুন্দর গরুটা আমি নিতে পারলাম না। এ তোমরা বাবু খুব লাভ করিস এ গরুতে, তোমাকে প্রচুর লাভ হবে এই গরুতে, আমি নিতে পারলাম না। এ গরু আর না আমি হাতছাড়া করার লোক না। এই চল চল দেখি, গরুটা নিতে পারলাম না, কি আফসোস, এত সুন্দর গরু, আহারে আহারে, এত সুন্দর গরুটা হাতছাড়াই হয়ে গেল। তোমরা লাভ করিস বাবু, লাভ করিস। চল চল।
চাচা নাও, 120 আছে।
গরুটা কিনে তোমরা বাপু অনেক লাভ করিস।
তাহলে দোয়াটা করে দিয়ান।
আচ্ছা।
The next day.
গরুটা খুব একটা দামে পাইলাম, বেশি দিলাম, খুব সুন্দর হইল। ও চাচা।
হ্যাঁ বলো বাপু।
ওই সেই গরুটা তো খুব সুন্দর অভিনয় করিসাও, অভিনয়টা খুব সুন্দর হয়েছে। টাকা পয়সা?
হ্যাঁ টাকা পয়সা সব মজবুত আছে, আমি ঠিক মতন কিনে নিয়েছি।
ঠিক মতো?
আর তোমার টাকাটা তুমি বুঝ করে নাও বাপু।
ও তা নাও। হ্যাঁ মাল কড়ি সব ঠিকঠাক আছে। তা তোমার ওই অভিনয় তো খুব সুন্দর করিসাও, খুব সুন্দর অভিনয় হয়েছে, এরকম অভিনয়টা দরকার। তা তোমার ওই 100 টাকা দিলে হবে নি?
দূর বাপু, তুমিও কি কথা কও, বলছো অভিনয় করেছি ভালো, আর টাকা দেওয়ার সময় দিচ্ছ 100, ও তো 100 পানি গরম হয় বাবু।
তা তোমার আবার কত দিতে হবে এইটুকান অভিনয়ের জন্য? গরু আমার।
একটু বাড়াই টাড়াই দাও বাবু, সামনে ঈদ।
তাই পরের বার ডাকলে আবার চলে এখানে 500 টাকা রাখো, পরে ডাকলে তাহলে আবার চলে আসবো বলো, পরে ডাকলে চলে আসবা।
আচ্ছা ওকে ওকে।
আচ্ছা।
টাকা পয়সা হ্যাঁ ঠিক আছে। দে একটু আলামিনের কাছে ফোন দিয়ে ডাকিয়ে টাকা পয়সা কিছু পাবে। আলামিন এই জায়গায় চলে আয়, তোর ভাগে কিছু টাকা পয়সা আছে তো নিয়ে যা, কষ্ট করেছি সুন্দর তো অভিনয় করলি, তা বেশ কিছু লাভ হয়েছে, আয় টাকাটা নিয়ে যা। তোর নাম হলো আলামিন, যার অর্থ পরম বিশ্বাসী। তুই তো তোর বন্ধুদের সাথে বিশাল বিশ্বাসঘাতকতা করে ফেললি, তা সুন্দর অভিনয় করেছি, তোর মতো বিশ্বাসঘাতক আছে বললে আমার ব্যবসাটা ঠিকই আছে বুঝলি। তা তোর আমি সন্তুষ্ট করে দিচ্ছি, সুন্দর অভিনয় করেছিস, এই 1000 টাকা দিলাম বুঝলি, 1000 টাকা মেলা টাকা দিছি বুঝলি।
1000 টাকা দিয়েছেন? তাহলে পরের বার একটু টাকা বাড়াই দেন, 1000 টাকা বেশি দেন।
আচ্ছা পরের বার আবার ডাকলি চলে আসবি সাথে সাথে, ঠিক আছে?
আচ্ছা ডাক্তার তাহলে বাড়াই দেবেন পরের বার।
আচ্ছা ঠিক আছে, ভালো বিশ্বাসঘাতকতা করতে পারিস তুই এমনি, তোর মতো বিশ্বাসঘাতকই দরকার আমার দালালি করতে গেলে। এই খুচরো টাকাগুলো ওকে দিয়ে দেবো না, আরে মাল পানি তো আমারই লাগবে না, খুচরো টাকাগুলো থাক ওদের দিতলে। সে বরকত দালালের কাছে একটু ফোন দিতে, ওর কিছু টাকা দিতে হবে না, কষ্ট করেছে সামলাটা। এ বরকত, এটা এদিকে আয়, টাকা পয়সা পাইছি তো হাতে, তা নিয়ে যা, কিছু টাকা পয়সা নিয়ে যা, আয়। সবার টাকা দিচ্ছি এখন, নিয়ে যা, তুইও নিয়ে যা, এখন পরে আর আসতে হবে না, ঝামেলা মুক্ত হয় দিন।
রে বিপুল, কি টাকা পয়সা কেটে কি হলো নাকি?
টাকা পয়সা পাইছি বুঝলি, তাই কিছু টাকা একটু বোনাস টোনাস দিচ্ছি, এই মালটা একটু বেশি লাভ করেছি।
লাভ তো হবে, লাভ হবে না? আমার যে গ্যাং, তো লাভ হবে না?
হ্যাঁ তো ওই টাকা পয়সা কিছু দিচ্ছি, তো সে লোকজন আর কই, দলের লোক কই আর,
ওরা আছে, ওদের মতন আছে, ওদের আমি দিয়ে দেবো, সমস্যা নেই, তুই আমার কাছে দে।
এই 500 দিলে হবে নাকি?
500 দিবি, দুজন লোক আছে আবার আমার, বুঝিস না।
উগির টাকা পয়সা দিতে দিতেই তো আমার সে লাভের ব্যবসা সব টাকা চলে গেল। এখানে কত আছে, এখানে 1000 1500 আছে তিনজনে, তুই একটু বেশি করে নিশানে তুই যেহেতু, ওরে বাবা একেবারে লাভ মিলিয়ে এনেছে টাকা।
আচ্ছা সমস্যা নেই, সে আমি দেখতাম, সমস্যা নেই। মানে ওদের দিতে হবে তো, ছেলেপিলি অপেক্ষা আছে, চা পান বিড়ি খাওয়াতে হবে ওদের আবার একটু।
এই যখন ডাকবো তখন চলে আসবি।
আচ্ছা সমস্যা নেই, ডাকিস তাহলে হবে।
আর এই খোঁজ খবর নিবি যে বুকা হাদারাম খামারি যদি আর পাস একটু খোঁজ খবর নিয়ে আমার একটু জানাস।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই,
ওইরকম বুকা হাদারাম খামারি আমাকে দরকার, একটু ব্যবসায় লাভ টাভ করতে গেলে, দালালি চালাতে গেলে তো একটু করতে হবে। আমি হলাম কেন এই বিপুল দালাল বুঝলি, আমার খপ্পরে যে একবার পড়বে তার জীবনটা আমি একেবারে ছারখার করিতাই ছাড়বো বুঝলি।
সে তো দেখলাম।
হ্যাঁ
আচ্ছা থাক তাহলে, তাহলে আমি দেখবানি, সমস্যা নেই।
তাহলে ফোন তো আমার তো চলে আসবি জানে থাকিস, যা তাহলে।
আচ্ছা আচ্ছা।
তাহলে একটা গরু ওই কটা লাভ করলাম, কত লাভ করলাম, আহ সেই লাভ হই। আমার মতো দালালের খপ্পরে যে পড়বে তার জীবন তেনা না হয়ে যাবে। আমি হলাম বিপুল দালাল। এই দালালির বয়স আমার 10 বছর, একটা গরু আমি বেশি লাভ করি।
এ বিপুল দালাল।